আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি আমাদের একটি রানিং প্রজেক্টে টপ ফ্লোরে। সো প্রিয় বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমাদের বিমের রড বাইন্ডিংয়ের কাজ চলতেছে। এখন এখানে একটা বিষয় হচ্ছে, কাজগুলো রানিং অবস্থায় কেন চেক করতে হয়? কাজগুলো রানিং অবস্থায় এই জন্য চেক করতে হয়, অনেক সময় দেখা যায় যেমন এখানে বিমের রড বাইন্ডিংয়ের কাজ চলতেছে, অনেক সময় হয় কি আমাদের মিস্ত্রি সাহেবরা মাঝে মাঝে ভুল ত্রুটি করে ফেলে। ভুল ত্রুটি বিভিন্ন জায়গায় হতে পারে, আর এবার প্লেসমেন্টও হতে পারে, তারপর হচ্ছে ল্যাপিংয়ের জোন মেনটেন করতে না পারা, বিভিন্ন ধরনের প্রবলেমগুলো হতে পারে। সেই জায়গা থেকে আপনার যদি কাজগুলো রানিং অবস্থায় চেক হয়, তাহলে আপনার এই যে ভুল ত্রুটি হওয়ার পসিবিলিটিগুলো অনেকগুলো কমে যায়, অনেকাংশে কমে যায়। যেমন হচ্ছে কয়টা মেইন বার আছে, কয়টা এক্সট্রা টপ আছে, রিবার সাইজ কি, এভরিথিং সব কিছু ডিটেইলে যদি চেক করা হয় বা আগে থেকে মিস্ত্রি সাহেবদেরকে বুঝাই দেওয়া হয়, সেক্ষেত্রে কাজগুলো ভুল ত্রুটি হওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে যায়। সেজন্য আমি প্রায় সময় আপনাদেরকে এই বিষয়টা বলে থাকি যে আপনার কাজগুলা রানিং অবস্থায় চেক করবেন। আর বাড়ির মালিক যারা আছেন, আপনারা যখন একটা বিল্ডিংয়ের কাজ করেন, ধাপে ধাপে কাজগুলো চেক করার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে আপনার যদি এমন হয় যে আপনি সবগুলা কাজ একবারে শেষ করবেন, একদম ছাদটা কমপ্লিট, বাইন্ডিংয়ের কাজ শেষ, রড বাইন্ডিংয়ের কাজ শেষ, এভরিথিং সব কিছু সব কিছু হচ্ছে সম্পূর্ণ হয়ে গেছে, এবং আপনি আগামীকাল বা আগামীকাল ঢালাইয়ের ডেট আছে আপনার, ওই অবস্থায় আপনারা করেন কি, ইঞ্জিনিয়ারকে ইনভাইট করেন যে আমার প্রজেক্টের কাজটা শেষ হয়েছে, আপনারা একটু চেক দিয়ে দেন। সেই জায়গা থেকে এমন কিছু কিছু ভুল ত্রুটি হয় যেগুলো আসলে কখনো শুধরানো পসিবল হয় না, এবং যদি দেখা যাচ্ছে এমন কিছু জটিল জটিলতা তৈরি হয়, ভুল এমনভাবে ভুল হয়, যেমন আপনি বিমটা ফেলে দিচ্ছেন, এই বিমটা এখন হচ্ছে রানিং অবস্থায় আছে, এখন যদি কোনো সমস্যা হয় সেটা সাথে সাথে ঠিক করা যাবে। এমন যদি হয় যে সব কিছু শেষ হয়ে গেছে, তারপর ছাদের রড বাইন্ডিং হয়ে গেছে, সব কিছু যখন ওভারঅল কমপ্লিট হয়ে যাবে, তখন যদি আপনি আসেন দেখেন যে এখানে লেপিংয়ের জোন ঠিক করতে পারে নাই, তারপর হচ্ছে রড বাইন্ডিং যে করতেছে এখানে যে স্ট্রিপগুলো বানতেছে এগুলার স্পেসিংগুলো ঠিক নাই, সেক্ষেত্রে এই জিনিসগুলোকে ঠিক করা খুবই কঠিন। একটা বিমকে যখন নিচে ফেলে দেওয়া হয় ওই জায়গা থেকে এনে এটা আবার উপরে তুলে ঠিক করা, এটা অনেক কঠিন একটা কাজ। সেজন্য প্রত্যেকটি কাজ আমার কাছে যেটা মনে হয় ধাপে ধাপে চেক করতে হবে। ধাপে ধাপে যদি কাজ চেক করা হয় সেক্ষেত্রে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। আপনারা যেটা করেন যে একসাথে সব কিছু রেডি, জাস্ট শুধু ছাদটা কালকে ঢালাই করবেন, এর আগের দিন ইঞ্জিনিয়ারকে ইনভাইট করেন যে আমার প্রজেক্টের কাজটা রেডি হয়েছে, কালকে ঢালাই হবে, একটু চেক করে দেন। সেই জায়গা থেকে অনেক কিছু জিনিস আপনারা দেখা যাচ্ছে ভুল ত্রুটি হয়, এটা ঠিক করাও পসিবল হয় না। আমরা যদিও বলি এটা ঠিক করতেই হবে, কিন্তু আপনারা দেখেন যে মিস্ত্রিদের সাথে সেটাকে কাভার আপ করতে পারেন না, মিস্ত্রিদেরকে নিয়ে কাজটা করাই নিতে পারেন না। তো আলটিমেটলি আপনারা লোজার হয়ে যান সেই জায়গা থেকে। সো আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, এটা হচ্ছে কাজগুলো আপনারা ধাপে ধাপে চেক করবেন, প্রত্যেকটি কাজ ধাপে ধাপে চেক করবেন। যেমন শাটার করা হয়েছে, আমার যে বিম আছে বিমের অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, ডেপথ ঠিক আছে কিনা, সাইজ ঠিক আছে কিনা, এই জিনিসগুলো ধাপে ধাপে চেক করতে হবে। যদি ধাপে ধাপে চেক করা হয় কাজের ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। প্রিয় বন্ধুরা, আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।